নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি মিতা চলে এসেছি Green Family নতুন একটি ব্লগে। মিতার কিচেনে আপনাদের সকলকে জানাই স্বাগত। তো দেখুন, আজকে আমি একটু দারুণ মজাদার টেস্টি মাশরুম মশলা রেসিপি নিয়ে চলে এসেছি। আর এই রকম একটা দারুণ কালারফুল যুক্ত দারুণ মজাদার টেস্টি রেসিপি বানানোর জন্য কি কি লাগবে এবং কোন প্রসেসে আমি বানাবো, চলুন আপনাদেরকে সেটা দেখাই। আপনারা সঙ্গে থাকুন, ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই দেখতে থাকুন। আর দেখতে শুরু করার সাথে সাথে একটা লাইক দিয়ে দেখা শুরু করুন। তো চলুন বন্ধুরা, আপনাদেরকে দেখাই এই যে মাশরুম মশলা রেডি করব। তার জন্য দেখুন এই যে এখানে রয়েছে মাশরুম। মাশরুমগুলো আজকে নয়, এই যে প্যাকেটের মধ্যে থাকে না, দাঁড়ান আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখুন, এইরকম কন্টেনারগুলোর মধ্যে থাকে না প্যাকেট করা, তো এরকম কন্টেনারগুলোর মধ্যে ছিল। এবার দুদিন আগেই আমি নিয়ে এসে ফ্রিজের মধ্যে রেখেছি, তবু মনে হচ্ছে না একটু কিরম কিরম হয়ে গেছে। এমনি ফ্রেশ আছে, কোনো কিছু না, একটু কালচে কালচে মতো দাগ হয়ে গেছে। আর এটাকে ভালো করে আমি আধা ঘন্টার মতো জলে ভিজিয়ে রেখেছিলাম। নেওয়ার পরে খুব ভালো করে আমি রোগড়ে ধুয়ে এটার মধ্যে মানে সামান্য পরিমাণ লবণ, বেশি লবণ দিইনি কারণ তাহলে অনেকটা কী হবে জল বেরিয়ে যাবে। তো অল্প একটুখানি লবণ, কাশ্মীরি গুঁড়ো লঙ্কার হলুদ একটু মাখিয়ে রেখে দিয়েছি। এগুলোকে প্রথমে কড়ার মধ্যে একটুখানি তেল দিয়ে একটু আগে হালকা করে ভেজে নেবো। আর এর মধ্যে আমি আজকে একটু আলুও দেবো। তো আপনারা যারা আমার ভিডিওটা দেখতে শুরু করেন বা দেখেন, তারা কিন্তু অবশ্যই দেখতে শুরু করার সাথে সাথে একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন। প্রথমে দেখুন কড়ার মধ্যে আমি তেল দিয়েছি। তেল দেওয়ার পর আমি আলু দিয়েছি। আলুগুলো দেওয়ার পর একটু হালকা করে আমি নাড়াচাড়া করে ভেজে নেব। দেখুন আলুগুলো আমার ভাজা হয়ে গেছে। এরপর এর মধ্যেই আমি এই যে নুন হলুদ মাখিয়ে লঙ্কা মাখিয়ে যে মাশরুমগুলো রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম। দেওয়ার পরে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রেখে দু মিনিট পর্যন্ত এটা একটু নাড়াচাড়া করে ভেজে নেব। তো দেখুন যেহেতু অল্প করে লবণ মাখানো ছিল, কড়ার মধ্যে মাশরুমটা দেওয়ার পরে কীরকম জল বেরিয়েছে। এবার এইভাবে আমি নাড়াচাড়া করে জলটা শুকিয়ে একটু ভাজা ভাজা করে নেব। তো দেখুন মাশরুমটা আর আলুটা আমার ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি এটাকে নামিয়ে কড়াটা ধুয়ে নেবো। আর এটার মধ্যে কি কি মশলা দেবো চলুন আপনাদেরকে দেখাই। চলুন আপনাদেরকে দেখাই এটার মধ্যে কি কি মশলা দিয়েছি। এর মধ্যে আদা বাটা ছিল, আদা কুচি আর ওই জন্য দিইনি, ওই জন্য নিচের দিকে রয়েছে রসুন, পেঁয়াজ দিয়েছি, টমেটো দিয়েছি, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো সবগুলো দিয়ে একবারে এর সাথে খুব ভালোভাবে একটা মিহি পেস্ট তৈরি করে নেব। তো দেখুন সব মশলাগুলোর সংমিশ্রণে একটা সুন্দর একটা পেস্ট তৈরি হয়েছে। আর এদিকে কড়াটা বসিয়ে আমি তেল দিয়েছি। তেলের পরিমাণটা কিন্তু আমার কমই আছে যেহেতু গরমকাল। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো গোটা জিরে ফোড়নে। তো দেখুন জিরে ফোড়নটা আমার হয়ে গেছে। এরপরে পেস্ট করে রাখা মশলাটা আমি সবটা দিয়ে দেবো। এরপরে মশলাটা দিয়ে দিয়েছি। আর মিক্সার বোলটা ধুয়ে একটু জল দিয়ে দেবো। দিয়ে খুব ভালোভাবে মশলাটা আমি কষিয়ে নেবো গ্যাসের ফ্লেমটা কমিয়ে। এরপর এর মধ্যে আমি দিয়ে দেবো অল্প সামান্য পরিমাণ একটু টক দই, ব্যাস আর দেবো না। দিয়ে এটা খুব ভালোভাবে মশলার সাথে মিশিয়ে নেবো। প্রায় মশলাটা আমার হয়েই এসেছে, যেহেতু তেলের পরিমাণটা আমি কম দিয়েছি সেই জন্য তেলটা একটু কমই বোঝা যাচ্ছে। তো দেখুন মশলাটা আমার ভালোভাবে হয়ে গেছে। এরপরে আগে থেকে ভেজে রাখা এই মাশরুম আর আলুটা আমি দিয়ে নেব। দিয়ে গ্যাসের ফ্লেমটা কিন্তু আমার কমানোই আছে। এইভাবে দু থেকে তিন মিনিট মতন আমি কষিয়ে নেবো। কষানোর পর জল দেবো, গরম জল দিয়ে দিয়ে এইভাবে আমি আরও পাঁচ সাত মিনিট কষিয়ে নেবো। তাহলে আলুটা আর মাশরুমটা এখানে অর্ধেকটা হয়ে যাবে। আপনারা কিন্তু এটা অবশ্যই ট্রাই করবেন, খুব ভালো লাগবে। তো দেখুন এবার এটা আমার হয়ে গেছে খুব ভালোভাবে কষা। এর মধ্যে আমি এবার জল দিয়ে দেব। এটা একদম ঝোল হবে না, একটু গা মাখা গা মাখা হবে। এবার এটা ফুটতে দেব। তো দেখুন এই যে মাশরুমটা আমার রেডি হয়ে গেছে। এরপর আমি গ্যাসটা বন্ধ করে দেব। আর ওপর থেকে গ্যাসটা বন্ধ করে দেওয়ার আগে দেখুন একটু ভাজা মশলা আমি দিয়ে দিলাম, এটা ঘরে বানানো। তো আপনারা দেখতেই পেলেন কিভাবে আমি মাশরুম মশলা রেসিপিটা বানালাম। তো আপনারাও কিন্তু ট্রাই করতে পারেন। তো চলুন আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে আমাদের কমেন্ট করে আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন, আর লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন। তো চলুন আজকের মতন আমি এখানেই শেষ করছি। টাটা।